ঋষি কশ্যপের পুত্র মায়াসুর হেমা নামে এক অপ্সরাকে বিবাহ করেন। একে একে মায়াবী ও দুন্দুভি নামে তাদের দুই পুত্রের জন্ম হয়। কিন্তু তারা অনেক দিন ধরে একটি কন্যা সন্তান প্রাপ্তির ইচ্ছা পোষণ করছিলেন। তাই তারা শিবের তপস্যা শুরু করেন। এমন সময় মধুরা নামে এক অপ্সরা কৈলাস পর্বতে শিবের পূজা করতে আসেন। পার্বতীর অনুপস্থিতিতে তিনি শিবের প্রতি আকৃষ্ট হলে দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে মধুরাকে অভিশাপ দেন যে তাকে 12 বছর ব্যাঙ হয়ে থাকতে হবে। শিব মধুরাকে সান্ত্বনা দিয়ে বলেন যে 12 বছর পরে সে আবার এক সুন্দরী নারীতে পরিণত হবে এবং এক মহাপরাক্রমী বীরের সঙ্গে তার বিবাহ হবে। 12 বছর পর মধুরা পুনরায় এক সুন্দরী নারীতে পরিণত হন। তখন তিনি কুয়োর ভিতরে থেকে চিৎকার করতে থাকেন। কাছেই মায়াসুর ও হেমা তপস্যা করছিলেন। তারা তার ডাকে সাড়া দেন এবং তাকে পালিতা কন্যা রূপে গ্রহণ করেন। রাজা রানী তাদের নবাগতা কন্যার নাম রাখেন মন্দোদরী। পরবর্তীতে দশানন রাবণের সাথে মন্দোদরীর বিবাহ হয় এবং তিনি রাবণের প্রধান মহিষীর পদ লাভ করেছিলেন। মন্দোদরী সম্পর্কে পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। সবার আগে আপডেট পেতে Alokpat চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন। ভিডিওগুলি লাইক ও শেয়ার করুন। এতে আমরা আরও নতুন নতুন মজাদার কাহিনী আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ পাব। ধন্যবাদ।